গরম গরম ভাতের সাথে মাছের ডিমের বড়া আমার মনে হয় এটা প্রত্যেকটি বাঙালিরই খুবই পছন্দের একটি খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, we cook বিডির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুবই সিম্পলভাবে মাছের ডিমের বড়া তৈরি করে দেখাবো। গরম গরম ভাতের সাথে মাছের ডিমের এই বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মাছের ডিমের বড়াগুলো তৈরি করতে হবে। মাছের ডিমের বড়া তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছের ডিমের উপরে যে পাতলা চামড়াটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। এবারে আমি বাকি উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সেই সাথে জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অথবা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। কখনো কখনো মাছের ডিম থেকে আষ্টে একটা গন্ধ আসে, সেক্ষেত্রে যদি এইভাবে একটু লেবুর রস দিয়ে দেন তাহলে সেই আষ্টে গন্ধটা আর আসবে না। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন এবং চালের গুঁড়ার পরিবর্তে আটা অথবা ময়দাও ব্যবহার করা যাবে। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়াগুলোকে ভেজে নেওয়ার পালা। বড়া ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে কোয়ার্টার কাপ পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলোর এক পাশ ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটাকেও ভেজে নেওয়ার জন্য। অনবরত নেড়ে চেড়ে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম সহজ আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।